সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এ পাশে বেশ কয়েকটি গাভী বাছুর দেখছি। ১৭ জুলাই ২০২৪ মঙ্গলবার আজ। তো আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
ওয়ালাইকুম সালাম। 7টা গাভি, 7টা বাছুর।
৭টা গাভী ৭টা বাছুর।
হ্যাঁ,
তার মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা?
7 3টা, বকনা 4টে।
ষাঁড় ৩টা বকনা ৪টা। আচ্ছা দেখেন, একটা করে দেখেন। প্রথম নাম্বার গাভী এটা, বাচ্চাটা কোনটা?
এটা এটা ষাঁড় বাচ্চা,
এই ষাঁড় বাচ্চাটা প্রথম নাম্বার গাভী। আর এই পাশে ষাঁড় বাচ্চা।
এই দেখেন সাইওয়াল।
শাহিওয়াল। গাভীটার বয়স হ্যাঁ
4 দাঁত আছে। গরু মান খুব ভালো, বয়স খুব ভালো।
কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত।
৪ দাঁত। মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই। গরু আড়া দেখেন, ডবল বডি দেখেন, সব কিছু ডবল বডি।
দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলছে 2 কেজি, আমি 2 কেজি ধরিনি, 1.5 কেজি ধরছি।
১.৫ কেজি ধরছেন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা তো
হ্যাঁ, ১.৫ কেজি ধরা যায়। আর বাচ্চা বললেন, গাভী বললেন কয় দাঁতের?
1.5 কেজি। 4 দাঁত।
৪ দাঁত। আচ্ছা, ২ নাম্বারটা দেখান।
2 নম্বর বকনা বাচ্চা ভাই, এটা গাবি, এটা 4 দাঁত
২ নাম্বার গাভীটা এটা। আর বাচ্চাটা, বাচ্চাটা কি বকনা?
বাচ্চা, বকনা, বকনা না, একদম সাইওয়াল, একদম পিওর সাইওয়াল বকনা বাচ্চা।
হালকা একটু নাভি ঝুলানো আছে। হ্যাঁ, সুস্থ সবল আছে, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই। গরু শিং মাথা দেখেন সব ডবল বডি, আজকে সব ডবল বডি।
আর রানিং কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
৪ দাঁত।
হ্যাঁ, এটা দুধ ওরা 2 কেজি, প্রথম বিয়ানে বেলা 1.5 কেজি 2.5 কেজি সেকছিল, এবার 2 কেজি টানছে।
এটা দুধ কতটুকু হবে?
গরু একটু শুকনা, 1.5 কেজি হবে।
মানে ১.৫ কেজি হবে আশা করা যায়, ১.৫ কেজি।
এটা 1.5 কেজি মাস্ট, কোনো ইয়ে নাই।
আচ্ছা, ৩ নাম্বারটা
3 নম্বরটা 2 দাঁত, এটা ষাঁড় বাচ্চা, নাভি একদম সাইওয়াল।
দেখি, বাচ্চাটা কোনটা? এটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে।
এই দেখেন নাভি, 2 দাঁত, এটা 2 দাঁত, রানিং 2 দাঁত, দাঁত দেখে দিব।
এটা ২ দাঁত, রানিং ২ দাঁত তো। আচ্ছা, এটা হচ্ছে ৩ নাম্বার। এটা দুধ কতটুকু হবে?
এটা দুটো রকম।
এটাও এরকম ১.৫ কেজির মতো।
ভাষা দেখেন, ওলান দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ৩ নাম্বার গাভী, ৩ নাম্বার বাছুর।
বাচ্চা,
সে সাথে এটা একটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা।
আর ৪ নাম্বার গাভীটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের?
এটা আগর, এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই, আগর বাচ্চা।
ও, দাঁতে না এখনো। আর বাচ্চা এটা,
এটা সাইওয়াল,
বাচ্চা এটা না না সাহিল কেন দেশি।
দেখেন নাভিটা দেখেন, নাভিরও আছে, এটা নাভি টানে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ৪ নাম্বার গাভী, সুস্থ সবল,
4 নম্বর সুস্থ সবল, বসটাও আগর, এখনো দাঁতে নেই না।
এখনো দাঁতে নাই। আচ্ছা, কতটুকু হবে দুধ?
এটা 1.5 কেজি বলছে, 1 কেজি ধরছি আর কি। প্রথম বিয়ান তো, প্রথম বিয়ান তো 1 কেজি ধরছি।
১ কেজি ধরছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার পাশে এটা ৫ নাম্বার,
5 নম্বর, এটা বকনা বাচ্চা,
এটা একটা বকনা বাচ্চা, এটা বাচ্চা।
বকনা বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চা কি মান কি, এটা 2.5 কেজি শেখছে।
হ্যাঁ,
এটা আমি 2 কেজি না হলে 1.5 কেজি মান না। তোলা খুব ভালো, তোলা 4 দাঁত এটা ভাই, 4 দাঁত
১.৫ কেজি মান নাই। আচ্ছা, ৪ দাঁতের, ১.৫ কেজি তাহলে দুধ হবে। সে সাথে একটা বকনা বাচ্চা, নাভি ঝোলানো আছে।
বকনা বাচ্চা। বাচ্চা কি দেখেন, বাচ্চা না নাভি ঝুলা দেখেন।
আচ্ছা, না ঠিক আছে। এটা দেখলাম আমরা ৫ নাম্বার, না ৫ নাম্বার। আর এটা ৬ নাম্বার,
6 নম্বর এটা ষাঁড় বাচ্চা,
বাচ্চাটাকে নিয়ে আসেন। এটা ৬ নাম্বার,
এটা চার দাঁত, চার দাঁত বাচ্চাটা,
এটা বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা না, চার দাঁত, চার দাঁত।
গাভীটা কয় দাঁতের? 4 দাঁতের। এটা দুধ হবে কতটুকু?
এটা 1 কেজি, 1.5 কেজি বলছে, 1 কেজি আমি এক করছি, কিন্তু ওরা ধরলে বললে তো হবে না, আমাকে ধরতে হবে।
1 কেজি ধরছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আর এটা দেখি সর্বশেষ 6 দাঁত।
এটা হচ্ছে 6 দাঁত, এটাও বকনা বাচ্চা, বকনা সুন্দর বাচ্চা,
সরাই দেন। বাচ্চাটা বকনা, তো বাচ্চাটা সুন্দর সুন্দর করে দেখান তো, বাচ্চাটাকে দেখান তো, এদিকে নিয়ে এসেন। হ্যাঁ,
এই দেখেন
এটা বাচ্চাটা
সাইওয়াল বাচ্চা, একদম নাভি গাভি সব বকনা বাচ্চা,
শাহিওয়াল বকনা বাচ্চা। হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের?
6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
রানিং 6 দাঁত। এটা দুধ কতটুকু হবে?
এটা দুধ ওরা 2 কেজি বলছে, আমি 1.5 কেজি ধরছি, কিন্তু বাচ্চা আরা ভালো, সবাই ভালো, দুধ ভালো, সবাই ভালো, মান ভালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব মান ভালো।
আজকে গরুগুলো সব মান ভালো ভাই।
সরে দেন, ওপাশ সরে দেন দেখি, সরে দেন।
কাঁচা বয়স আগর,
তাহলে এটা 7 কয় নাম্বার? 7 নাম্বার।
এটা 7 নম্বর
7 নাম্বার গাভী, সেই সাথে একটা 7 নাম্বার বাছুর।
বাচ্চা,
6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর।
বাচ্চা ষাঁড় বাচ্চা,
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
ষাঁড় বাচ্চা।
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
এটা আগর, এটা আগর, এখনো দাঁতে নেই।
হ্যাঁ, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
এটা 2 দাঁত, ষাঁড় বাচ্চা।
2 নাম্বারটা।
ও 2 নম্বরটা এটা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
এটা 4 দাঁত, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আতর ভাই, তাহলে আমরা দেখলাম 6টা গাভী 6টা বাছুর, 7টা গাভী 7টা বাছুর।
জি বলেন। 7টা বাচ্চা,
তার মধ্যে সার কয়টা বললেন?
ষাঁড় 3টা, বকনা 4টা, 4টা, একটা প্যাকেজ।
বকনা 4টা দিয়ে একটা প্যাকেজ। বলেন আজকের এই প্যাকেজের রেট
আজকে আমি চিপ রেটে পাইছি ভাই, চিপ রেট দেবো 62,500, 500 লোটে, 7 টাকা, 7 টাকা ভাই, 7টা বাচ্চা, 4টা ষাঁড় 3টা, 3টা।
কত? সেটা 62,500 টাকা লটে 7টা গাভী 7টা বাছুর। আর বকনা বললেন 60 3টা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
01716635424।
আচ্ছা, আমরা আবার দেখাই দিই।
হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত, আগর, 4 দাঁত, 4 দাঁত, এটা হলো 6 দাঁত।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।